দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমি চেয়ে বসি তোর কাছে।
আটটার সময় চা খাচ্ছি।
সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উঁচু চেয়ে বসি তোর কাছে।
না থাক, জানলা আটকালে এটা ভালো এখন জানি না, কালো গাছ পাকা আম, ভালো লাগছে বেশ আমগুলো। আজকে সকালবেলা বাবাকে পড়াতে এসেছিলো, আর পড়ানো থাকলে না আমার সকালবেলা উঠে যেতে হয়, চা করতে হয় সেই কারণে। আর বাবাইও ঘুম থেকে উঠে পড়ে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার সময় উঠেছে, সাতটা থেকে যেহেতু পড়া ছিল ওই নটা পর্যন্ত, পৌনে নটা নটা পর্যন্ত পড়ায়। তো আজকেও সেরকমই, এখন ঘুম থেকে উঠে আমি খাচ্ছি চা বিস্কুট, আর বাবাইকে দিয়েছি ছাতু। তো গুড মর্নিং এভরিওয়ান। এই যে এই ঘরের বিছনাটা তুললাম, আগে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেলাম, বাবাইকে ব্রেকফাস্ট দিলাম, এই ঘরে বিছনা তোলা হলো। এখন যাচ্ছি ওই ঘরে, বাবাইকে পড়িয়ে গেছে সকালবেলা, বিছনাটা একদম লন্ডভন্ড করে রেখেছে, সেটাই গোছাবো। তারপরে গাছের ফুল রয়েছে, বাবাইকে বললাম তুলে নিয়ে আয়, রোদে আমার যেতে ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম। দেখো কি করে রেখেছে খাটের অবস্থা, কালকে রাতেই আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, আবার এই অবস্থা। এই ঘরে এই বাদিকটা যেহেতু পূর্ব দিক, এবার সকালবেলা মানে সকাল কি ভোরবেলা, ভোর পাঁচটার থেকে শুরু করে এই জানলা দিয়ে এত রোদ আসে যে বলার মতন না। আমি বাবাইকে বলেছি পর্দাটা সবসময় টেনে রাখবি, পড়াতে আসলেও যতই, এবার কাচের জানলা তো, জানলা ভেদ করে রোদের মানে আলোটা চলে আসে ভেতরে, আর গরম লাগে। এখন গরমকাল তো ভোরবেলার থেকেই গরম লাগে, এবার পড়াতে আসলে কষ্ট হয়, এই ঘরে ফ্যানটা গরম হয়ে যায়, ফ্যানের হাওয়া। বলেছি এই সামনের জানলাটা খুলে দিবি, বাঁদিকের জানলাটা বন্ধ রাখবি, আর পর্দাটাও টেনে দিবি। বাবাই তা সে করে না, ওই জানলা বন্ধ ছিল ঠিকই কিন্তু পর্দা টানেনি। তো আর এখন একটু বেলার দিকে হয়েছে নটার পরের থেকে আর এই ঘরের মধ্যে আর রোদ থাকে না, তো নটাও না, আটটার পরের থেকে আর রোদ থাকে না, মানে ভোরের যেই প্রথম আলোটা হয় সূর্যের আলোটা, সেটাই এই জানলা দিয়ে প্রবেশ করে। সকালবেলা ঘুম থেকে উঠেও যেদিনকে অনেক সকালে ওঠা হয় সেদিনকে এই রান্নাঘরের জানলা দিয়েও আলো থাকে সেরকমই। তারপরে সাড়ে আটটা নটা বাজতে বাজতে আলোটা চলে যায়, এই জানলা দিয়েও আসে, যেহেতু এই দিকটা পূর্ব দিকের জানলা। এই রোদটাই শীতকালে ভালো লাগে, তবে এখন যা গরম পড়েছে, গরমে অতিষ্ঠ অবস্থা মানুষের। একটু যদি বৃষ্টি হতো, ঝড় বৃষ্টি হতো তাহলে বাঁচতাম। যদিও রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছিল, সেটার জন্য ওয়েট করো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর সারাদিন এত গরমে থাকার পরে না ঝড় বৃষ্টি হলে কার না ভালো লাগে বলো তো। অনেক দিন পরে প্রায় আজকে বৃষ্টি হয়েছে, সকাল থেকে তো আনছান আনছান অবস্থা ছিল। তো কালকে তো দেখেছিলে সারা দিনের বাসন আমি মেজে মেজে সব গামলায় জমিয়েছিলাম। কালকে তো কাজ করতে আসেনি মাসি, আজকে আসবে, জানি না এখনো আসবে কিনা। কালকে তো গেছে ঘুরতে, এখনো বাড়ি এসছে কিনা আমি জানি না, যদিও আসার কথা। তো সেই গামলা খালি করলাম, পুরো দুদিনের বাসন জমে জমে ছিল, সেগুলোই খালি করে সব ক্যাবিনেটের মধ্যে পুরলাম। আর এখন যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো সব গামলায় ভরে নামালাম। আর আজকে আবার বৃহস্পতিবার, একটু সকাল সকাল পুজো দেবো ভেবেছি, ওই জন্য তাড়াতাড়ি রান্না করব। আর বাবাইকে দিয়ে ওই ঠাকুরের ঘর টটগুলো নামিয়ে রেখেছি। আমি ভাবছি এখন রান্না বান্না বসানোর আগে ঠাকুরের বাসনটা মেজে পরিষ্কার করে রাখবো, অনেক বাসন হয়েছে তো, বৃহস্পতিবারের দিন করে না একটু সব মানে যত কিছু বাসন টাসন থাকে সব মেজে নিই। আর ঘরদোর এখন গোছানো, রান্নাঘরও মোটামুটি গোছানো।
মোটামুটি কি সবই বাসন টাসন নামিয়ে নিলাম, আর এই কটা বাসন সব মেজে নিলাম। ওই যে কাপ প্লেট যা ছিল এগুলো মেজে নিলাম, কাচের জিনিস যাতে যদি ভেঙে যায় সেই ভয়তে। কালকে তো মাসি আসেনি, আজকে তো আসার কথা, এখন দেখি। তো দাদাভাইকে ডিম এনে দিল, ডিম একটাও ছিল না বাড়িতে। আর আজকে একটু ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল আর ভাত খাবো। অনেকদিন ডিম খাওয়া হয় না, মাছ মাংস এসবই খাওয়া হচ্ছে কদিন ধরে। যদিও আজকে গরম আছে, তাও কি ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে। তো আজকে না এই আগারোর এই ইলেকট্রিক এগ বয়লারে করে আমি ডিমগুলো সেদ্ধ করব, ডিম আলু সবই সেদ্ধ করে নেব, তারপর রান্নাটা বসাবো। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি ভাত বসাবো বলে। চলো রান্না স্টার্ট করে দিই, মাসি কিন্তু এখনো আসেনি।
আগারোর এই ইলেকট্রিক এগ বয়লারটায় এত সুন্দর করে ডিম সেদ্ধ হয়ে যায় আর এত তাড়াতাড়ি যে আমি এটাতে করেই আজকে বসাচ্ছি। আর আজকে না আমার খুব তাড়া রয়েছে, বৃহস্পতিবার তো পুজো টুজো দিতে হবে, রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করতে চাই। আর এর আগেও তো তোমাদের এই এগ বয়লারটার ব্যাপারে আমি ভিডিও করে দেখিয়েছি তোমাদের, এত ভালো, শুধু ডিম সেদ্ধ কেন, আর ডিমের পোচ, অমলেট সমস্ত কিছু এমন সুন্দর করে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
খুব সুন্দর।
আর এখন যদি আমি বাটিতে করে আলাদা করে ডিম আলু সেদ্ধ হতে বসাই অনেক সময় লেগে যাবে।
বাজতে যাই, পাঁচ মিনিট বাকি, মাসি এখনো আসেনি, বারোটায় তো আসে। এখন কি জানি ভাবছি আসবে, আসবে তো আজকেও আবার, না আসলে আবার ভোগান্তি আছে, আজকে আবার কাজ আছে, এডিট হয়নি আজকে এখনো। ডিমটা এদিকে সেদ্ধ হচ্ছে হোক, আর আমি হয়তো দশ মিনিটেই হয়ে যাবে। আর এখানে একটু ছাতুর শরবত বানাচ্ছি, এত গরমে না ছাতুর শরবত খেতে দারুণ লাগে। একটু গন্ধরাজ লেবু দেবো, দিয়ে শরবত করবো ঠান্ডা জলে।
দশ মিনিটের মধ্যে ডিমটা সেদ্ধ হয়ে গেল। এখন নামিয়ে রেখে না আলু সেদ্ধ বসাবো, কারণ আলুটাও এর ভেতরে সেদ্ধ করে নিয়ে এখনও তরি তরকারি কাটতে হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কাটবো। এখন অনেক গরম রয়েছে, হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিল। ভাবলাম একটু থাক, ডিমটা ঠান্ডা হোক, তারপরে ছাড়াবো ওখানে খোসাগুলো। আলুটাকে আগেই কেটে নিয়েছি, এখন একটু জলে ভেজানো রয়েছে। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কাটলাম। আজকে না দো পেঁয়াজি মতন করে রান্না করবো ডিমের ঝোলটা, একদম পাতলা করে, কোনো মশলা টশলা দেবো না, কারণ গরম অতিরিক্ত রয়েছে, তবে ডিম খেতে ইচ্ছা করছে, তাহলে আর কি করা যাবে, একটু পাতলা ঝোলই খাবো।
আর
কালকের অনেক কিছু তরি তরকারি না ফ্রিজে রয়েছে, ওই বারে দিদিভাইদের বাড়ি থেকে দিয়েছিল, আমাদের ওই যে পটল চিংড়ি সেটা একটুখানি রয়েছে, আরও অনেক কিছু শাক সবজি পাতা বাটা ফাটা আছে, ওই জন্য আর কিছু রান্না করলাম না। তো ওদিকে পেঁয়াজ টেয়াজ সব কাটা হয়ে গেছে, আর এই যে আলুটা কেটে রেখেছিলাম এখন একটু সেদ্ধ হতে বসাবো। তো এখানে না আস্ত আলু দেওয়া যেত, খোসা সমেত আস্ত আলু একদম ধুয়ে দিয়ে দেওয়া যায়, কিন্তু ওই খোসা আবার পরে ছাড়াতে হবে, ওই ঝামেলায় আর গেলাম না, একেবারে কেটেই নিয়েছিলাম, খোসা টোসা ছাড়িয়ে নিয়েছি একদম ওই পিস পিস করে, আবার সেদ্ধ বসালাম। ওখানেও আরও দশ মিনিট মতো রাখলেই হয়ে যাবে।
আর এটার সব থেকে ভালো কি বলতো, এই এগ বয়লারটা না অটোমেটিক অফ হয়ে যায়, শাটডাউন হয়ে যায়, ওই জন্য অত দেখা দেখির কোনো ঝামেলাও থাকে না, একেবারে বসিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যায়, ওটা ওর মতো হতে থাকবে, অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। তো এদিকে আমি ডিমগুলো দেখো ছাড়িয়ে নিলাম, আর দেখেছো একটুও ফাটেনি কোনো জায়গায়, ডিমটা একদম শেপটা সুন্দর রয়েছে, সেদ্ধটাও একদম পারফেক্ট হয়েছে।
এদিকে আমার রান্না দেখো সব জোগাড় করা হয়ে গেছে, আর এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, ওদিকে ভাতটা বসাবো, এখনো বসাইনি। মাসি এসে ঘর মুছে গেল, আমি তো ভাবছিলাম আসবে কি আসবে না। তখন পাপোশগুলো সব বিছিয়ে দিই। বাবাইয়ের স্নান হয়ে গেছে সকাল সকাল, বন্ধুর বাড়ি খেলতে গেছিলো, ওদের বাড়ির থেকেই স্নান করে এসছে। ওদের বাড়ি কি হচ্ছে ইয়ের জল, ট্যাঙ্কির জলে চান করলি না কিসের, শাওয়ারের? হ্যাঁ, মোটরের জলে। বলছিস ছাদের উপরে চান করেছি? ও ছাদের ওই ট্যাঙ্কির ওই কলের থেকে। গরম না জল, ঠান্ডা? হ্যাঁ হ্যাঁ, হুম। বন্ধুর বাড়ি ছাদের উপর থেকে স্নান করে এসছে। তারপরে বাড়িতে এসে আবার মানে এইটুকুনি রাস্তা আস্তে আস্তে তো আবার গা শুকিয়ে গেছে এত রোদের তাপে। বাড়ি এসে আবার মাথায় তেল টেল দিয়ে গায়ে সাবান দিয়ে আবার একটু স্নান করলো এক বালতি জলে। তারপরে দেখলে আমি ছাতু গুলেছিলাম তখন, ও খেলো একটু, ওকে দিলাম, গরুদের থেকে এসছিলো, তারপরে একটু দিলাম, আমি খেলাম। এখন ও শুয়ে শুয়ে টিভি দেখছে। সকালে উঠেছে অনেক সকালে, সাড়ে ছটায় উঠেছে, পড়াতে এসেছিলো সাতটায়, তখন উঠেছে। টিভি দেখতে দেখতে কোন সময় ঘুমাবে, ডাকবো না ঘুমালে আর। ও এই পাপোশটা তো এইখানে। আজকে আমার রান্না বান্নার চাপ কম, ওই জন্য বেশ ভালো লাগছে, রিল্যাক্স আছি। ফ্রিজে সমস্ত কিছু রয়েছে, কালকে মা পাঠিয়েছিল না, ওই মাংস একটু আছে, তারপর আমাদের পটল চিংড়ি আছে, মাছ রয়েছে এক পিস, অনেক কিছু রয়েছে। তো এখনও কিছু বের করিনি, সব রয়েছে। রান্না বান্না হয়ে যাবে যখন স্নান করতে যাবো তখন বের করব। যতই ফ্রিজে থাক, বাইরে থাকলে না কেমন একটা হয়ে যায়। স্নান করতে যাওয়ার আগে মানে আধা ঘন্টা বাইরে রেখে দিলে গরম ঠান্ডা ভাবটা ছেড়ে যায়, তারপর স্নান করে এসে খেতে বসার আগে গরম করে নিই আবার।
এখন এই যে শাটডাউন হয়ে গেছিলো মেশিনটা, আলুটাও দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অনেক গরম রয়েছে, একটা কিছু দিয়ে নামাতে হবে, তারাও হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিল, চামচ দিয়ে নামালাম, দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে।
এদিকে আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডিমটাকে ভাজা করছি এপাশে। তোমাদের তোমাদের দাদাভাই বলেছে একদম লাল লাল করে ডিম ভেজে ঝোল করবে, তাই ডিমগুলো ভাজা করে নিচ্ছি। আর বাবাই এখন আবদার করেছে ডিমের পোচ খাবে, অনেক সকালে উঠেছে আর পড়াতে এসেছিল বলে, এখন আরো স্নান করে নিয়েছে না, এখন খিদে পেয়ে গেছে ওর। স্নান করলে দেখবে মানুষের খিদে পেয়ে যায়। সকালে তো ছাতু মুড়ি খেয়েছিল, তারপর আর একবার ছাতুর শরবত খেলো, তখন বলছে একটা ডিমের পোচ করে দাও। দেখেছো না ডিম এবার আমি তো ভাজাতে দিয়ে দিয়েছি, নইলে সেদ্ধ দিতাম ওকে একটা। দেখি ওকে একটা ডিমের পোচ বানিয়ে দিই, আর ততক্ষণ আমার রান্নাও হয়ে যাবে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
এই যদি রান্না করতে করতে এখন আবার ফ্রাই প্যান নামিয়ে ডিমের পোচ করতে হতো, আমার তো মাথা খারাপ হয়ে যেত। এই গরমে রান্না বান্না করতে ইচ্ছে করে বলো তো, কিন্তু এই এগ বয়লারটা আছে বলে এটা আমার স্বস্তি। এই এগ পোচিং ট্রের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি আর ডিমটা ফেটিয়ে দিয়ে দিলাম, আর উপর থেকে একটুখানি মশলা দিলাম, একটু লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এবার আবার একটু জল দিয়ে পোচ হতে বসিয়ে দেবো।
ডিমটা
কোনো নাড়ানাড়ি ঝামেলা নেই, ও এপিট ওপিট উল্টাতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট রেখে দেবো, অটোমেটিকই হয়ে যাবে। এটা হতে থাক। এদিকে আমার ডিম কষাটা বসিয়েছি তো, এখানটায় আগে না পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ লঙ্কা ভেজে তারপরে আলুটা দিলাম, নইলে আলুটা অলরেডি সেদ্ধ করা, বেশি নাড়ানাড়ি করলে না ভেঙে যাচ্ছে। আর যেহেতু সেদ্ধ হয়ে রয়েছে আগের থেকে, এখন একটু আদা রসুনের পেস্ট, লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব।
পোচটাও রেডি হয়ে গেছে, বাবাইকে যাই গিয়ে দিয়ে আসি। একটু গরম আছে, ঠান্ডা হোক তারপর নামাবো।
এই যে এখন ডিমের পোচটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা চামচ দিয়ে তুলে নিলাম আর বাবাইকে দিয়ে আসি গিয়ে। আর এত সুন্দর সফট হয় না খেতে, এটা এমনি ফ্রাই প্যানে বানালে যেমন হয় তার থেকেও সুন্দর হয়। কিন্তু তোমরা যদি কেউ আগারোর এই ইলেকট্রিক এগ বয়লারটা কিনতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারো।
ব্যাস এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট। এখানে ভাত নামিয়ে নিয়েছি। ওই হাঁড়িটায় না উবুর দেওয়া যাচ্ছিলো না, ওই জন্য এটাই দিলাম। বেশি কম ভাত বসিয়ে ফেলেছিলাম তো, আবার ওটাই ঢেলে নিলাম। তো যে ডিমের ঝোলও কমপ্লিট। একটু ধনে পাতা থাকলে না ভালো হতো, কাঁচা লঙ্কার ঝোলে যদি একটু ধনে পাতা দিয়ে করা যায় তাহলে বেশি ভালো হয়। তো দেখি বাবাইকে এবার ডাকি, ডেকে খেতে দিয়ে দিই। ও তো খিদে পেয়ে গেছিলো তখন দেখলে। আর বাসন সব নামিয়ে নিয়েছি, এখন এইগুলো একটু নামাবো, এগুলো একটু ধোয়া মাজা করবো, মানে পরিষ্কার করব, করে নামিয়ে নেবো। রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, একদম ছেটানো রয়েছে জায়গাটা দেখতে পাচ্ছ, পরিষ্কার করে নিই চলো। এই যে এখন রান্নাঘর পুরো টিপটপ করে গুছিয়ে নিয়েছি। এখানে খাবার যা যা ছিল ফ্রিজে সেগুলো বের করলাম। ওই বাড়ি দিদিভাইয়ের আবার ভ্যাককর পাতা বাটা আর মাছের ঝোল দিয়ে গেছে। আর গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর পুরো পরিষ্কার, এইসব মাজা ঘষা সব কমপ্লিট। এখন যাবো স্নান করতে। বাবাইকে ডাকছি, বলছি যে খেতে খেয়ে নে, ওর খিদে পেয়ে গেছিলো। এ বাবাই, বাবু, এ বা, এ বাবাই তুই খেয়ে নে, আমি স্নান করতে যাবো। আয় উঠে আয় উঠে আয়। আজকে আর গাছের ফুলও তোলা হয়নি, এখন আর তুলবো না, পরে স্নান করে আসি, তাই তুলে নেবো। দরজা বন্ধ করে দিব, এত রোদের তাপ।
বাবাইকে ঘুম থেকে তুলিয়ে ওকে খেতে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। তারপর এসে ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম। এই যে কত জবা ফুল ফুটেছে আজকেও দেখেছো, লাল জবা দুটো ফুটেছিল আর গোলাপি জবা অনেক ফুটেছে। তো পুজো দিয়ে দিলাম ঘরটর পেতে।
তো এখন আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট, খেতে বসবো। বাবার তো খাওয়া হয়ে গেছে, ও তো ঘুমোচ্ছিল দেখলে, ওকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। এখন আবার মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে হয়তো, ভালো হবে বৃষ্টি আসলে, যা গরম ছিল সারাদিন। বাবা কি বিদ্যুৎ চমকাচ্ছে, ভালোই এবার জোরে বৃষ্টি পড়ছে, উঠোনে পুরো জল জমে গেছে। ফাইনালি এতদিন পরে একটু বৃষ্টির দেখা গেল।
দরজা দরজা কি বন্ধ করে দেবো না থাকবে খোলা?
বন্ধ করে দে।
না একটু একটু খোলা থাক, হাওয়া আসুক, ঘরের মধ্যে গরম। এই যে মা এসে সন্ধ্যে দিয়ে দিয়েছে, আমি এই জানলাটা এতক্ষণ খুলে রেখেছিলাম, আমার পুরো জল এসে এই জায়গাটা পুরো ভিজে গেছিলো, একটু ফাঁকা করে দিলাম, একটু মনে হচ্ছে বাইরের হাওয়া বা বৃষ্টিটা একটু আসুক ঘরে, না আসলেও ভালো লাগছে না, এত গরম ছিল সারাদিন, এখন ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। এইখানে দাঁড়ালেই তো ভিজে যাচ্ছি আমি, ফোন টোন ভিজে গেল।
হ্যাঁ, জানলা আটকাই দেবো।
না থাক, জানলা আটকালে এরকম ঘর ইয়ে হয়ে যাবে। উফ সত্যি এতদিন ধরে একটানা গরমের দেখার পর আর আজকে সারাদিনও যা এত রোদের তাপ, গরম ছিল, তারপরে যে সন্ধেবেলাটা বৃষ্টি হয়ে না একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারা যাচ্ছে মনে হচ্ছে। আর মা এসছে, মা আসার কথা ছিল না, বাবাই ফোন করে করে বলছে দিদা আসো আসো, কালকে আমার সকালে পড়া নেই, একটু আসো, কারণ ফোনে গেম খেলতে পারবে, ওই জন্য ডেকে নিয়ে এসছে। আর আসার মাও ঢুকেছে বাড়িতে, তারপরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। মা আবার আম নিয়ে এসছে, কলা, তারপরে বিস্কুট, পাউরুটি এসব ওই বাবার দোকান থেকে সব নিয়ে এসছে। সেটাই বলছি, আমগুলো এত সুন্দর ছিল, এটা পাশের বাড়ি একটা কাকিমা দিয়েছে আমার জন্য, তাই নিয়ে এসছে মা। এত সুন্দর আম, সেটাই আমি মাকে বলছি, বা একদম দেখে মনে হচ্ছে একদম বাজার থেকে কেনা, কিন্তু না, গাছ পাকা আম ওগুলো। আজকে কি তিনবেলা তিনখানা রুটি মেপে মেপে নিয়ে এসছো?
হুম। না না, বাবা দিলে তা।
আচার করে করে ওটা লাস্টে এরকম লাস্টেরটা ঢেলেছি, জোর করে পড়েছে তাই গেছে গেছে। ফ্যান, হ্যাঁ ফ্যানটা চলেছে। সর এনে ধর, সর সর সর, এনে বিস্কুট নে, এখান থেকে নাও, দাঁড়া তোর বিস্কুটগুলো আলাদা দিই তোরে, নে এগুলো আমরা নে। এই ফুল বিস্কুট একটা খাবি? ফুল বিস্কুট খাবি?
না,
ভালো লাগছে বৃষ্টির ওয়েদারটা,
প্রাণ জুড়িয়ে গেল।
হুম প্রাণ জুড়িয়ে গেল। আবার আটটার সময় চা খাচ্ছি। এখন বাজে রাত দশটা। সন্ধ্যের থেকে দারুণ সুন্দর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো মনোরম পরিবেশ, ঠান্ডা করে দিয়েছে ওয়েদারটা একদম, কি ভালো লাগছে বৃষ্টি, একদম জল জল রাস্তাঘাটে। মা চলে গেল বাড়িতে, এতক্ষণ তো অন্ধকার ছিল, কারেন্ট অফ ছিল, এখন সব চার্জ দিয়ে রেখেছি লাইটগুলো, এই ঘরের আর কি লাইট, এই বারান্দার লাইট পুরো অন্ধকার হয়েছিল, ঘরে চার্জের লাইট মানে ইয়ে চার্জ ছিল না, সব চার্জে দিয়ে রাখলাম। আর আমরা আবার মুড়ি মাখা হয়েছিল, মুড়ি মাখা খাওয়া হলো, চানাচুর মুড়ি মাখা। যদিও আমি মুড়ি মাখা খাইনি, আমি খেলাম আম, মা নিয়ে এসেছিল না আম ওই বাড়ির থেকে, তাই খেলাম। বাকি এগুলো সব ফ্রিজে রেখে দিই। এটা আমাদের বাড়ির পাশে একটা কাকিমার বাড়ির গাছের আম, কি সুন্দর আমগুলো দেখো, দারুণ, খেতেও ভালো, একদম গাছ পাকা আম, ভালো লাগছে বেশ আমগুলো। আর কলা নিয়ে এসেছিলো, একটা কলা খেলাম, আম খেলাম, মাকে একটা আম কেটে দিলাম। এই চারটে এখন ফ্রিজে রাখবো। আর রান্না বান্না তো যা আছে, দুপুরে ডিমের ঝোল ভাত করা আছে তো ওই দিয়েই রাত্রেবেলা খাওয়া হবে। ভাত টাত কিচ্ছু করা লাগবে না আজকে, সবই আছে। তারপরে ঝড় বৃষ্টি হলে একটাই প্রবলেম, এই কারেন্ট থাকে না। আর এই সন্ধ্যের থেকে সব দরজা জানলা খোলা ছিল, হাওয়া দিচ্ছিল, বাইরের হাওয়াটা ঘরে ঢুকবে বলে জানলা টানলা খুলে রেখেছিলাম। এবার মানে অতিরিক্ত মশা, সারা ঘরে ভর্তি হয়ে গেছে মশা। সব জানলা এখন বন্ধ করলাম, রাত দশটায় বন্ধ করলাম। এই ঘরেও সব মানে এই জানলা এই পাশে এই পাশে সব খোলা ছিল। আমরা ওই ঘরে বসেছিলাম, এসে দেখি এই জানলা খোলা, সেই সন্ধ্যেবেলা খুলেছি, তখনই তোমাদের দাদাভাই খুলে রেখে ও নটার সময় তাই বেরোলো, বৃষ্টি কমলো তাই নটার সময় বেরোলো। আর বাবাই ওই ঘরে চলে গেছে, সব খোলা ছিল, এসে আমি বন্ধ করলাম। এখন কি করতে, মা চলে গেল, ছাতা খোঁজার জন্য এই ঘরে আসলাম, এসে দেখি আর এখানে বিছনা ভিজে গেছে, জানলা খোঁজা খোলা ছিল এই জায়গাটা আর ওই পাশটা, বিছনা সব ভিজে গেছে জানো, বৃষ্টির ছাট এসে। বাবা এখন টিভি দেখছে ওই ঘরে, আমি দেখি খানিকটা এডিট করে রাখবো আর একটু টিভি দেখবো কিনা ভাবছি, ভাল লাগছে না কিছু। এখন দেখি কি করা যায়, দশটা তো বাজে, খাওয়া দাওয়াও করবো না, পেট ভরা পুরো, ওই আম খেয়ে পেট ভরে গেছে, আম আর কলা খেয়ে। তখন খাওয়া উচিত হয়নি, সাড়ে আটটা পৌনে নটার সময় খেলাম। বাবাই যদি খায় দেখি বাবাকে খেতে দিয়ে দেবো। ওখানে সন্ধ্যেবেলা চাটা খাওয়া হয়েছে, পাউরুটি বিস্কুট এসব খাওয়া হয়েছে, পেট পুরো ভর্তি।
দেখি তোমাদের দাদাভাই আসলেই তারপরে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে শোবো খুনি। আর চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।